আসসালামু আলাইকুম। আজ আমি দেখাচ্ছি আমার মায়ের হাতের মরিচ ভর্তা রেসিপি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছে। এখানে কয়েকটা শুকনো মরিচ তেলে ভালোভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার এগুলোকে হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হচ্ছে। মরিচগুলো ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেলে এবার এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এতে ধনে পাতা এবং লবণ দিয়ে ভালোভাবে চটকে নেওয়া হচ্ছে। মরিচগুলো ভালোভাবে চটকানো হয়ে গেলে এবার এতে লেবুর রস দিয়ে দেওয়া হচ্ছে। এবার এতে এক টেবিল চামচ সরষের তেল দিয়ে দিয়েছে। এখানে ধনেপাতা কিছুটা কম মনে হচ্ছে, তাই এখানে আরও ধনেপাতা কুচি দিয়ে দিয়েছেন। আমাদের মরিচ ভর্তাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছে। কিছু মরিচ ভর্তা রেখে দিয়েছে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।